আসসালামু আলাইকুম। প্রথমত হচ্ছে কুষ্টিয়াবাসীকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার বাড়ি কুমারখালী। আমি কুমারখালী, খোকসা এই দুইটা থানা নিয়ে একটু বেশি কাজ করি। আমার এই কাজটি শুধু ঈদ উপলক্ষে। আমি এই দুইটি থানার জন্য বিগত 10-15 বছর আগে থেকে বিভিন্ন ধরনের কর্মসংস্থান থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সহযোগিতা সাহায্য আমি এই দুইটা থানার সবার সাথেই মোটামুটি আছি। বিশেষ করে এই ঈদ উপলক্ষে আমার কুমারখালী খোকসার যারা আছে আমার পরিবারের মতো, তো তাদের সাথে এই ঈদটাকে সুন্দর কাটানোর জন্য যেন আমরা সবাই একসাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি, তার জন্য আমি বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, পোশাক, আর্থিক সহযোগিতা, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতেছি। তো এটা শুরু শেষ না, এটা যে আমি শুরু করেছি আজ থেকে 15 বছর আগে, এটা চলতেই থাকবে। একটা ঈদ না, এভাবে আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখবে এভাবে এই সহযোগিতার হাত।
আমরা যতটুকু জানতে পেরেছি আপনি খোকসা কুমারখালী থেকে সংসদ সদস্য মনোনয়ন বিএনপির পক্ষ থেকে দাবি করছেন। তো সেক্ষেত্রে আপনি কতটুকু আশা করছেন এ ব্যাপারে, যে আপনার নেতারা আপনাকে কতটুকু এ বিষয়ে আশ্বস্ত করেছেন?
দেখেন, দীর্ঘ 17 বছর এই দেশের মানুষ সুখ ছিল না। আজকে দেখেন এখানে কত মানুষ, ঈদের একটা আনন্দ। এই ফ্যাসিস্ট সরকারকে আমরা আমাদের ছাত্র জনতা এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এক হয়ে ফ্যাসিস্ট সরকারকে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি। এখন এদেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। বাংলার মানুষ বিএনপির সাথেই আছে। আর আমি যেহেতু এখন জেলার যুগ্ম আহ্বায়ক, আর আমি নিশ্চিত দল আমাকে ইনশাল্লাহ নমিনেশন দেবে, এবং কেন দিবে এটা এই এলাকার মানুষই এটা বলবে।
আচ্ছা, এই ব্যাপারে আপনি খোকসা কুমারখালীবাসীর সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো আসলে খোকসা কুমারখালীবাসী আমারও একটা পরিবারের মতো, এদের সাথে আমি অনেক দিন ধরে আছি, থাকবো। নির্বাচন জাস্ট একটা প্রক্রিয়া, এটা নির্বাচনের জন্য আমি কোনো সাড়ার আশা করি না। আমি আশা করি সবসময় এদের সাথে থাকবো, এরাও আমার সাথে আছে। এবং আমি একটা জিনিস দেখছি, আমার এখানে কোনো পক্ষ নেই। এখন বিএনপি একটি বড় দল, এখানে বিভিন্ন মত, বিভিন্ন অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা থাকবে, বাট আমার ক্ষেত্রে একটু ভিন্ন। আমি ইনশাল্লাহ ধানের শীষ যখন নিয়ে আসবো, আমরা সবাই এক হয়ে ধানের শীষের জন্য কাজ করব।
তার মানে আপনি যে শীষ পাক তার পক্ষে কাজ করবেন, আপনি নিজে পেলেও আপনি স্বতঃস্ফূর্তভাবে জনগণ আপনার পিছনে থাকবে বলে আপনি আশা করছেন?
আমাদের মূল লক্ষ্য তো দল, আমাদের মূল লক্ষ্য কিন্তু এমপি হওয়া। দলের যে সিদ্ধান্ত, দলের যে নির্দেশনা, সেটাই আমরা ফলো করবো, সেইভাবেই আমরা চলব।
আপনার এই কুমারখালী খোকসাকে উন্নয়নের ধারাবাহিকতায় আপনার কি লক্ষ্যমাত্রা, লক্ষ্য উদ্দেশ্য আছে?
আমি ইতিমধ্যে অনেক ডেভেলপমেন্ট করেছি আমার নিজ উদ্যোগে। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সেই সামর্থ্যটুকু দেয়, কুমারখালী খোকসা বাংলাদেশে একটা মডেল আসনে পরিণত হবে। একটি মডেল আসনে পরিণত হওয়ার জন্য যা যা দরকার ডেভেলপমেন্টের প্রত্যেকটি সেক্টর আমি জানি কিভাবে ডেভেলপমেন্ট করতে হয় এবং আমি একজন ডেভেলপমেন্টের খেলোয়াড়। যেমন বাংলাদেশের শ্রেষ্ঠ রিয়েল এস্টেট কোম্পানি আমার। রিয়েল এস্টেট মানে এই সুস্থ বিল্ডিংগুলো। তো ডেভেলপমেন্ট কিভাবে করে এটা ইতিমধ্যে আমি আমার লাইফে দেখাই দিছি সারা বাংলাদেশের মানুষকে।
তার মানে আমরা যতটুকু জানি আপনি এশিয়ার গ্রুপের চেয়ারম্যান, যেটা ডেভেলপমেন্ট একটা কোম্পানি, হাউজিং লিমিটেড কোম্পানি। তো সেই কোম্পানির যেহেতু আপনি কনস্ট্রাকশন ওয়ার্কটা করেছেন, আপনি আশা করছেন যে এইভাবে আপনি খোকসা কুমারখালীবাসীকে উন্নয়নের ধারাবাহিকতা ডেভেলপমেন্টটা ইমপ্লিমেন্ট করতে পারবেন।
ইনশাল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সরকারের যে অঙ্গগুলো দেশকে এগিয়ে নিয়ে যায়, ডেভেলপমেন্টগুলো করে, প্রত্যেকটি অঙ্গই আমার জানা আছে এবং প্রত্যেকটি সেক্টরের সাথে আমার একটা সুসম্পর্ক। যেহেতু আমি একটা গ্রুপ অফ কোম্পানির মালিক, তো ডেভেলপমেন্ট যা সুযোগের ব্যাপার, সুযোগটুকু আসলে ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি এই কুমারখালীর খোকসা একটা মডেল আসনে এবং ডেভেলপমেন্টের আসনে আমি নিয়ে যেতে পারব।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব শেখ সাদী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া।
আপনাদেরকেও ধন্যবাদ। আর আপনাদের মাধ্যমে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঈদ মোবারক।
স্যারকে ঘুরাই ঘুরাই নেন। হ্যাঁ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।